সুপ্রিয় দর্শক আসসালাম সাইমন সরকার সুজন সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন মুসলিম উম্মা বিশ্ব রাজনীতি বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে ভয়ে কাঁপছে ভারত মোদীকে কাঁদিয়ে ভয়ঙ্কর অস্ত্র ক্রয় করছে বাংলাদেশ বাংলাদেশ যে দেশকে অনেকেই ভাক্ত সামরিক শক্তিতে পিছিয়ে পুরোনো ট্যাঙ্ক যুগের পিছিয়ে থাকা জেট আর মজুদ সংকট এসবের মধ্যে কাটছিল বছরের পর বছর কিন্তু এবার সব হিসাব নিকাশ পরিবর্তন হতে চলেছে কারণ বাংলাদেশ চুপ করে বসে নেই নতুন ভূ রাজনীতি সীমান্ত নিরাপত্তা আর আঞ্চলিক শক্তির ভারসাম্য সবকিছু মিলিয়ে বাংলাদেশ এখন এমন কিছু ভয়ঙ্কর বিধ্বংসী ও আধুনিক অস্ত্রের অর্ডার দিয়েছে যা শুধু আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকেই পরিবর্তন করবে না বদলে বে পুরো দক্ষিণ এশিয়ার সামরিক সমীকরণ যেসব দেশ একসময় ভাবত বাংলাদেশের কিছু করার ক্ষমতা নেই তাদের জন্য আসছে এমন কিছু চমকে দেওয়া সিদ্ধান্ত যা তারা কল্পনাও করেনি আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশ ঠিক কোন কোন মারাত্মক অস্ত্র কিনছে কেন এই অস্ত্রগুলো দক্ষিণ এশিয়ার পাওয়ার ব্যালেন্স বদলে দিতে পারে আর কোন কোন দেশের টপ সিক্রেট অস্ত্র প্রযুক্তি এবার বাংলাদেশের হাতে আসতে চলেছে তাহলে শুরু করা যাক বাংলাদেশের আধুনিক সামরিক শক্তির এক নতুন যুগ যেখানে বাংলাদেশ আর আগের বাংলাদেশ নেই কার আগে চ্যানেলে যারা নতুন তারা ভিডিওটিতে লাইক করে দিন এবং দেশকে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন नंबर एक हाउटसर आर्टिलरी বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আসতে যাচ্ছে এমন এক কামান যেটা শুধু শক্তিশালী নয় বরং পুরো যুদ্ধের ধরনটাই বদলে দিতে পারে এই ভয়ঙ্কর অস্ত্রের নাম ওয়ান ফিফটি মিলিমিটার হাউটসার আর্টিলারি এটা এমন এক কামান যেটাকে হেলিকপ্টারে করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায় মানে যুদ্ধ যদি হয় পাহাড়ে নদীর ধারে কিংবা দুর্গম কোনো এলাকায় তাও কোনো সমস্যা হবে না কারণ হেলিকপ্টারের মাধ্যমে এই কামানগুলোকে সহজেই সব জায়গায় বসিয়ে ফেলা যায় প্রতিটি হাউটসারের ওজন প্রায় সাড়ে চার টন কিন্তু এটা যখন গোলা বার করে তখন মনে হয় ছোটোখাট ভূমিকম্প হচ্ছে এই কামানের গোলা চল্লিশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে ভয়ঙ্করভাবে আঘাত আনতে পারে দু সালে বাংলাদেশ সরকার এই অস্ত্র কেনার সিদ্ধান্ত নেয় আর এখন জানা গেছে যে চীন থেকে দুই রেজিমেন্ট হাউটসার অর্ডার করা হয়েছে সব কিছু ঠিকঠাক থাকলে দু সালের শেষের দিকে এই অত্যাধুনিক কামানগুলো বাংলাদেশে এসে পৌঁছাবে ফুল গোলা বারুৎসহ নাম্বার দুই জে সিক্সটিন ফাইটার জেট প্ল্যান বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা দুর্বল সেটা আরও একবার প্রকাশ পেয়েছে এফ সেভেন বিমান বিধ্বস্ত হওয়ার পর এই একটি ঘটনা যেন পুরো বাঙালি জাতিকে নড়িয়ে দিয়েছে এখন দেশের মানুষের মুখে একটাই কথা এই পুরনো জঞ্জাল বদলাও আধুনিক যুদ্ধবিমান আনো এফ সেভেন নামের এই পুরোনো যুদ্ধবিমান যদি অবসরে পাঠানো হয় তাহলে তার জায়গায় নিতে পারে চীনের মাল্টিরোল ফাইটার জে সিক্সটিন ফোর্সেস গুলোর তথ্যমতে বাংলাদেশ সরকার ইতিমধ্যেই এই জেট নিয়ে চীনের সঙ্গে আলোচনা শুরু করেছে যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কোনো অর্ডার দেওয়া হয়নি কিন্তু জে সিক্সটিন চীনের দ্বিতীয় সবচেয়ে আধুনিক ও ভয়ঙ্কর শক্তিশালী যুদ্ধবিমান এটা শব্দের গতির প্রায় দ্বিগুণ গতিতে ছুটতে পারে শো কিলোমিটার গতিতে উঠতে সক্ষম এই যুদ্ধ বিমানটি চীন এই ফাইটার জেটকে সাজিয়েছে শক্তিশালী অস্ত্র ও আধুনিক প্রযুক্তির এক অসাধারণ সমন্বয় এই বিমানে রয়েছে নেক্সট জেনারেশন রাডার সিস্টেম যার মাধ্যমে একসাথে একাধিক টার্গেট লক্ষ্য করা সম্ভব তাছাড়া এতে আছে ভিজুয়াল রেঞ্জ মিসাইল অ্যান্টিশিপ মিসাইল গাইডেড স্মার্ট বোমা এমনকি জ্যামিং সিস্টেমও রয়েছে সবচেয়ে বড় কথা এই বিমানের অস্ত্রবহনের ক্ষমতা প্রায় পাঁচ টন যা এফ সেভেনের তুলনায় চার গুণ বেশি এছাড়া যেখানে এফ সেভেনের ডিজাইন এখনও সত্তরের দশকের পুরনো চীন সোভিয়েত যুগের ছাপ বহন করে সেখানে ও সিক্স তৈরি হয়েছে আধুনিক এরোডাইনামিক ডিজাইন ডিজিটাল ককপিট এবং সেলফ রিফিউলিং ফিচার্স নিয়ে নাম্বার তিন এম এইট বাংলাদেশ ইতিমধ্যে রাশিয়ার কাছ থেকে এমন একটি অ্যাটাক হেলিকপ্টার অর্ডার করেছে যাকে বলা হয় অ্যাটাক হেলিকপ্টারের মহারাজা এই হেলিকপ্টার এতটাই ভয়ঙ্কর যে ছোটখাটো একটা যুদ্ধের মোড় পর্যন্ত ঘুরিয়ে দিতে পারে কারণ এটা একাই ষোলোটা ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম হ্যাঁ ঠিকই শুনেছেন এই একটা মাত্র হেলিকপ্টার দিয়ে ষোলোটা ট্যাঙ্কের সাথে যুদ্ধ করা সম্ভব এই হেলিকপ্টারকে সাজানো হয়েছে একাধিক বিধ্বংসী অস্ত্র দিয়ে এর মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল যার গতি শব্দের গতির কাছাকাছি তাছাড়া এতে ইনস্টল করা আছে থ্রি মিলিমিটারের অটোমেটিক ক্যানন যেটা এক মিলিটে প্রায় নয় রাউন্ড গুলি ছুটতে পারে আর এই হেলিকপ্টারের সব থেকে ভয়ঙ্কর দিক হচ্ছে এর বডিতে ব্যবহার করা হয়েছে টাইটেনিয়াম শিল্ড যার কারণে শত্রুপক্ষ গুলি ছুড়লেও সহজে ক্ষতি করতে পারে না আর এর ককপিট গ্লাস এমনভাবে তৈরি যাতে সরাসরি রকেট লাগলেও পাইলট থাকবে হানড্রেড পারসেন্ট সুরক্ষিত বাংলাদেশ যদি সত্যি এই হেলিকপ্টার রাশিয়া থেকে নিয়ে আসে তাহলে এটা হতে পারে বাংলাদেশ সেনাবাহিনীর গেম চেঞ্জার যুদ্ধস্ত্র নাম্বার চার বায়রা আক্তার টিভি টু যুদ্ধের ময়দানে এখন সব থেকে বড় আতঙ্কের নাম হচ্ছে ড্রোন এটা নিঃশব্দে আসে আচমকা আঘাত হানে আর কিছু ধ্বংস করে দিয়ে আবার নিঃশব্দে আকাশে মিলিয়ে যায় আর এবার বাংলাদেশে যুক্ত হতে যাচ্ছে এই নিঃশব্দ ঘাতকের তালিকায় তুরস্কের তৈলি সব থেকে সফল এবং ভয়ঙ্কর ড্রোন বায়রা আক্তার টিভি টু বাংলাদেশ সেনাবাহিনীর জন্য মোট বারোটি এই শক্তিশালী ড্রোনের অর্ডার দেওয়া হয় দু সালে এই অর্ডারটি দেওয়া হয় এর মধ্যে দুহাজার সালের ডিসেম্বরে প্রথম ছয়টি ড্রোন বাংলাদেশে এসে পৌঁছায় আর বাকি ছয়টি ডেলিভারি হবে দু সালের শেষের নাগাদ এই ড্রোন একবার আকাশে উঠলে ঘন্টার পর ঘণ্টা ভেসে থাকতে পারে একদম নিঃশব্দে এর সেন্সার এতটাই হাইটেক যে যদি একবার কোনো টার্গেটকে লক্ষ্য করে ফেলে তাহলে সেটার ধ্বংস নিশ্চিত বাইরা আক্তার টিভি টু এই ড্রোনের অস্ত্রভাণ্ডারে রাখা হয়েছে ম্যামেল এবং ম্যামসি নামের এক ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র যেগুলোর নিশানা একবার ঠিক করলে এক ইঞ্চিও ভুল করে না আশা করা যায় এই ড্রোনগুলো হবে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সবথেকে গেম চেঞ্জার অস্ত্র পাঁচ মিসাইল সিস্টেম এম বাংলাদেশ সেনাবাহিনী এখন এমন এক নতুন সুপার পাওয়ারফুল মিসাইল অর্ডার করেছে যেটা হাতে পেলে বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়াতেই নয় গোটা বিশ্বে নিজেদের সামরিক শক্তির জানান দিতে পারবে এই বিধ্বংসী অস্ত্রের নাম টাইপ এমএলআরএস মিসাইল সিস্টেম বর্তমানে বাংলাদেশ ব্যবহার করছে টিআরজি থ্রি যেটাকে টাইগার মিসাইল বলা হয় এটাই এখন পর্যন্ত বাংলাদেশের সব থেকে ধ্বংসাত্মক দূরপাল্লার ও আধুনিক মিসাইল সিস্টেম কিন্তু চিলি তৈরি টাইপ এমএলআরএস হবে এর থেকে চার গুণ বেশি শক্তিশালী এটির মিসাইল ফায়ারিং রেঞ্জ হবে তিনশো কিলোমিটার মানে ঢাকা থেকে যদি ভারতের দিকে মিসাইল ছোড়া হয় তাহলে ভারতের ভেতরে মুর্শিদাবাদ নদিয়া বর্ধমান এমনকি কলকাতার উপকণ্ঠ পর্যন্ত ধ্বংসাত্মক আঘাত আনতে পারবে আর যদি মিসাইল ছোড়া হয় মিয়ানমারের দিকে তাহলে রাখাইন রাজ্য পুরোটাই এক নিমিশে ছাই হয়ে যাবে এই মিসাইলকে এত ভয়ঙ্কর করে তুলেছে এর প্রযুক্তিগত ক্ষমতা এতে রয়েছে উন্নত হোমিং সিস্টেম যার ফলে দূর থেকে টার্গেট শনাক্ত করা যায় আর সর্বাধুনিক কমিউনিকেশন প্রযুক্তি যার মাধ্যমে শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগেই ধ্বংস হয়ে যায় ধারণা করা হচ্ছে দু সালের শেষ নাগাদ এই বিধ্বংসী মিসাইল চীন থেকে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে পৌঁছাবে এই অস্ত্রগুলো ছাড়াও বাংলাদেশ আ আরও বেশ কিছু অস্ত্র অর্ডার করে রেখেছে বন্ধুরা আপনারা কি মনে করেন এই অস্ত্রগুলো বাংলাদেশের হাতে পৌঁছালে বাংলাদেশ কতটা শক্তিশালী হবে সুপ্রিয় দর্শক আজ এখানেই শেষ করছি সমরাষ্ট্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন সাইগুন সরকার সুজন সংবাদ উপস্থাপনায় নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন ভালো থাকুন সুস্থ থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন আল্লাহ হাফেজ